আমাদের চেষ্টা অব্যাহত থাকবে। আমি আশা করব আপনারা নিজে থেকে, পরিবারবর্গ থেকে সবাই আমার আব্বার জন্য দোয়া করবেন, কারণ আমরা এখনও আশাবাদী আমার আব্বার ফিরে আসা নিয়ে। সুতরাং আপনাদের দোয়া এবং আল্লাহর ইচ্ছায় আমার আব্বা যদি ফিরে আসেন, আমি সকলের কাছে কৃতজ্ঞ থাকব। দোয়া করবেন আমাদের সকল। অবশ্যই চেষ্টা করা হয়েছে পরিবার পক্ষ থেকে। আমরা বিভিন্ন সময় লিখিত এবং অনেক সময় ইন পার্সন গিয়েও আমরা চেষ্টা করেছি। তারা সকল সময় আমাদেরকে আশ্বাস দিয়েছেন যে তারা চেষ্টা করে যাচ্ছে তাদের সর্বোচ্চ। আমরা অলরেডি দেখেছি যে বিভিন্ন জায়গা থেকে গুম হওয়া কিছু মানুষ ফিরে এসেছে। সুতরাং সেই অবস্থা থেকে এবং সেই অবস্থা দেখে আমরা অনেক সময় অনেক জায়গা থেকেই সরকারের পক্ষে চেষ্টা করেছি। সরকার আমাদেরকে আশ্বাস দিয়েছেন যে তারা তাদের পক্ষ থেকে সর্বোচ্চ চেষ্টা করছেন। এখন বাকিটা আপনাদের দোয়া এবং আল্লাহর ইচ্ছা, যদি আমাদের কাছে ফিরে আসেন আমাদের বাবা, আমরা সকলের প্রতি কৃতজ্ঞ থাকবো। এবং
ইলিয়াস আলী চৌধুরী আলমকে যাতে আমরা অচিরেই বাংলাদেশে প্রায় 700 ন্যাশনাল লিডার গুম আছে এই মুহূর্তে, তাদেরকে ফেরত আনার জন্য আমরা বলছি যে প্রয়োজন বোধে আমরা জানি যে এটা ইন্ডিয়াতে নিশ্চয়ই ইন্ডিয়ার বিভিন্ন কারাগারে ইলিয়াস আলী চৌধুরী আলম বা অগণিত যে নেতাকর্মীকে পাওয়া যাবে, যেভাবে আমাদের সালাউদ্দিন ভাইকে আমরা পেয়েছি সেইখানে।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, মানে গুরুত্বপূর্ণ কিছু ভিডিও আপনাদের মধ্যে শেয়ার করব, যে ভিডিওগুলো দেখলে রীতিমতো অবাক হবেন। ইলিয়াস আলী, যে bnp নেতা ইলিয়াস আলী, তিনি কোথায় ছিল এতদিন এবং তার খোঁজ কিভাবে পাওয়া গিয়েছে, তিনি কোথায় আছেন সে বিষয়ে গুরুত্বপূর্ণ কিছু তথ্য দিয়েছে ইলিয়াস আলীর পরিবার এবং bnp পরিবার। আসুন না টেনে ভিডিওটি শেষ পর্যন্ত দেখি।
আমাদের চেষ্টা অব্যাহত থাকবে। আমি আশা করব আপনারা নিজে থেকে, পরিবারবর্গ থেকে সবাই আমার আব্বার জন্য দোয়া করবেন, কারণ আমরা এখনও আশাবাদী আমার আব্বার ফিরে আসা নিয়ে। সুতরাং আপনাদের দোয়া এবং আল্লাহর ইচ্ছায় আমার আব্বা যদি ফিরে আসেন, আমি সকলের কাছে কৃতজ্ঞ থাকব। দোয়া করবেন আমাদের সকলের জন্য।
যাওয়ার পর আমরা দেখছিলাম যে আপনার ফ্যামিলির সবাই বিগত সরকারের কাছে আপনারা গেছিলা, বাট এখন অন্তর্বর্তীকালীন সরকার গঠন হওয়ার পর আপনার ফ্যামিলির পক্ষ থেকে আপনার আব্বার বিষয়ে জানার জন্য ইউনূস সরকারের সাথে কি আপনারা দেখা করছিলেন বা কোনো সাক্ষাৎ হয়েছে এই বিষয় নিয়ে?
আমাদের অবশ্যই চেষ্টা করা হয়েছে পরিবার পক্ষ থেকে। আমরা বিভিন্ন সময় লিখিত এবং অনেক সময় ইন পার্সন গিয়েও আমরা চেষ্টা করেছি। তারা সকল সময় আমাদেরকে আশ্বাস দিয়েছেন যে তারা চেষ্টা করে যাচ্ছে তাদের সর্বোচ্চ। আমরা অলরেডি দেখেছি যে বিভিন্ন জায়গা থেকে গুম হওয়া কিছু মানুষ ফিরে এসেছে। সুতরাং সেই অবস্থা থেকে এবং সেই অবস্থা দেখে আমরা অনেক সময় অনেক জায়গা থেকেই সরকারের পক্ষে চেষ্টা করেছি। সরকার আমাদেরকে আশ্বাস দিয়েছেন যে তারা তাদের পক্ষ থেকে সর্বোচ্চ চেষ্টা করছেন। এখন বাকিটা আপনাদের দোয়া এবং আল্লাহর ইচ্ছা, যদি আমাদের কাছে ফিরে আসেন আমাদের বাবা, আমরা সকলের প্রতি কৃতজ্ঞ থাকবো এবং আল্লাহর কাছেও আমরা দোয়া করি যাতে আমার বাবা আমাদের কাছে সুস্থ অবস্থায় তার গাড়ি চালক আনসার আলী সহ আমাদের কাছে ফিরে আসে।
এই বিচার চেয়ে, এই যে গুম করা হয়েছিল, এর বিচার চেয়ে কোনো মামলা?
বিচার আসলে পরে, আগে আমরা আমাদের আব্বাকে ফিরে পাওয়ার জন্যই চেষ্টা করে যাচ্ছি এবং ওই দিকেই আমাদের চিন্তাভাবনা এবং চেষ্টা। ইনশাল্লাহ বিচার তো পৃথিবীতে হোক আর পরকালে হোক, সবারই সব কিছুর বিচার হবে। সুতরাং বিচার নিয়ে আমরা, বিশেষ করে আমি খুব একটা এখন চিন্তা করছি না। আমরা এখন আমাদের বাবাকে এবং তার গাড়ি চালক আনসার আলী সহ তার সাথে দিন আর জুনের যারা গুম হয়েছেন এবং দেশে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে যারা গুম হয়ে আছেন তাদের পরিবারের দিকে তাকিয়ে এবং তাদের পরিবারের কথা চিন্তা করে শুধুমাত্র তাদের প্রিয়জনকে ফিরে পাওয়ার জন্যই আমরা এখন দোয়া করে যাচ্ছি এবং চেষ্টা করে যাচ্ছি।
Thank you.
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত সকল মুসল্লিয়ান, আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম। আপনারা সকলে আজকে এখানে উপস্থিত হয়েছেন আমার বাবা এম ইলিয়াস আলীর জন্য দোয়া করার জন্য। আমি সকলের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি। আপনারা জানেন আমার বাবা এম ইলিয়াস আলী গত 17ই এপ্রিল 2012 সালে তার গাড়ি চালক আনসার আলী সহ গুম হয়েছেন। তিনি আজ পর্যন্ত গুম নামক কারাগারে বন্দী। আমরা তার আজ পর্যন্ত কোনো খবর পাইনি। আমরা চেষ্টা করে যাচ্ছি পরিবার থেকে, যে যেখান থেকে পারি, যেভাবে পারি, আমাদের চেষ্টা অব্যাহত থাকবে। আমি আশা করব আপনারা নিজে থেকে, পরিবারবর্গ থেকে সবাই আমার আব্বার জন্য দোয়া করবেন, কারণ আমরা এখনও আশাবাদী আমার আব্বার ফিরে আসা নিয়ে। সুতরাং আপনাদের দোয়া এবং আল্লাহর ইচ্ছায় আমার আব্বা যদি ফিরে আসেন, আমি সকলের কাছে কৃতজ্ঞ থাকবো। দোয়া করবেন আমাদের সকলের জন্য। আসসালামু আলাইকুম।
বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ এবং আমাদের ভাই যারা এখানে উপস্থিত রয়েছেন সবাইকে আসসালামু আলাইকুম। এখানে আসলে মসজিদ, এখানে কোনো বক্তব্য দেওয়ার সুযোগ নাই, আমি সংক্ষিপ্তভাবে বলবো। আপনারা জানেন বিগত দীর্ঘ 13 বছর ধরে আপনাদের প্রিয় মানুষ জনাব ইলিয়াস আলী সাহেব, যিনি নিখোঁজ রয়েছেন, তেনার সাথে তার গাড়ি চালক আনসার আলী নিখোঁজ রয়েছে। আমরা এখনও তার ফিরে আসার প্রতীক্ষায় রয়েছি। আমরা খুঁজে বেড়াচ্ছি প্রতিটি ক্ষণ, প্রতিটি মুহূর্ত, তিনি কখন আমাদের মাঝে ফিরে আসবেন। আপনাদের সকলেরই ওনার জন্য হৃদয়ে ক্ষরণ হচ্ছে, আমি জানি। তাই আজকে এখানে ইলিয়াস আলী সাহেব সহ গুম হওয়া যারা বাংলাদেশে গুম হয়েছেন তাদের সকলকে অক্ষত এবং সুস্থ অবস্থায় যাতে আমরা দ্রুত ফিরে পাই, সেজন্য আপনাদের সবার কাছে দলমত নির্বিশেষে দোয়ার জন্য আমাদের পরিবারের পক্ষ থেকে আমরা আবেদন জানাচ্ছি।
আমাদের অবশ্যই চেষ্টা করা হয়েছে পরিবার পক্ষ থেকে। আমরা বিভিন্ন সময় লিখিত এবং অনেক সময় ইন পার্সন গিয়েও আমরা চেষ্টা করেছি। তারা সকল সময় আমাদেরকে আশ্বাস দিয়েছেন যে তারা চেষ্টা করে যাচ্ছে তাদের সর্বোচ্চ। আমরা অলরেডি দেখেছি যে বিভিন্ন জায়গা থেকে গুম হওয়া কিছু মানুষ ফিরে এসেছে। সুতরাং সেই অবস্থা থেকে এবং সেই অবস্থা দেখে আমরা অনেক সময় অনেক জায়গা থেকেই সরকারের পক্ষে চেষ্টা করেছি। সরকার আমাদেরকে আশ্বাস দিয়েছেন যে তারা তাদের পক্ষ থেকে সর্বোচ্চ চেষ্টা করছেন। এখন বাকিটা আপনাদের দোয়া এবং আল্লাহর ইচ্ছা, যদি আমাদের কাছে ফিরে আসেন আমাদের বাবা, আমরা সকলের প্রতি কৃতজ্ঞ থাকবো এবং আল্লাহর কাছেও আমরা দোয়া করি যাতে আমার বাবা আমাদের কাছে সুস্থ অবস্থায় তার গাড়ি চালক আনসার আলী সহ আমাদের কাছে ফিরে আসে।
এই বিচার চেয়ে, এই যে গুম করা হয়েছিল, এর বিচার চেয়ে কোনো মামলা?
বিচার আসলে পরে, আগে আমরা আমাদের আব্বাকে ফিরে পাওয়ার জন্যই চেষ্টা করে যাচ্ছি এবং ওই দিকেই আমাদের চিন্তাভাবনা এবং চেষ্টা। ইনশাল্লাহ বিচার তো পৃথিবীতে হোক আর পরকালে হোক সবারই সব কিছুর বিচার হবে। সুতরাং বিচার নিয়ে আমরা, বিশেষ করে আমি খুব একটা এখন চিন্তা করছি না। আমরা এখন আমাদের বাবাকে এবং তার গাড়ি চালক আনসার আলী সহ তার সাথে দিন আর জুনের যারা গুম হয়েছেন এবং দেশে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে যারা গুম হয়ে আছেন তাদের পরিবারের দিকে তাকিয়ে এবং তাদের পরিবারের কথা চিন্তা করে শুধুমাত্র তাদের প্রিয়জনকে ফিরে পাওয়ার জন্যই আমরা এখন দোয়া করে যাচ্ছি এবং চেষ্টা করে যাচ্ছি।
Thank you.
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত সকল মুসল্লিয়ান, আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম। আপনারা সকলে আজকে এখানে উপস্থিত হয়েছেন আমার বাবা এম ইলিয়াস আলীর জন্য দোয়া করার জন্য। আমি সকলের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি। আপনারা জানেন আমার বাবা এম ইলিয়াস আলী গত 17ই এপ্রিল 2012 সালে তার গাড়ি চালক আনসার আলী সহ গুম হয়েছেন। তিনি আজ পর্যন্ত গুমনাম কারাগারে বন্দী। আমরা তার আজ পর্যন্ত কোনো খবর পাইনি। আমরা চেষ্টা করে যাচ্ছি পরিবার থেকে যে যেখান থেকে পারি, যেভাবে পারি, আমাদের চেষ্টা অব্যাহত থাকবে। আমি আশা করব আপনারা নিজে থেকে, পরিবারবর্গ থেকে সবাই আমার আব্বার জন্য দোয়া করবেন, কারণ আমরা এখনও আশাবাদী আমার আব্বার ফিরে আসা নিয়ে। সুতরাং আপনাদের দোয়া এবং আল্লাহর ইচ্ছায় আমার আব্বা যদি ফিরে আসেন, আমি সকলের কাছে কৃতজ্ঞ থাকবো। দোয়া করবেন আমাদের সকলের জন্য। আসসালামু আলাইকুম।
বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ এবং আমাদের ভাই যারা এখানে উপস্থিত রয়েছেন সবাইকে আসসালামু আলাইকুম। এখানে আসলে মসজিদ, এখানে কোনো বক্তব্য দেওয়ার সুযোগ নাই, আমি সংক্ষিপ্তভাবে বলবো। আপনারা জানেন বিগত দীর্ঘ 13 বছর ধরে আপনাদের প্রিয় মানুষ জনাব ইলিয়াস আলী সাহেব যিনি নিখোঁজ রয়েছেন, তেনার সাথে তার গাড়ি চালক আনসার আলী নিখোঁজ রয়েছে। আমরা এখনও তার ফিরে আসার প্রতীক্ষায় রয়েছি। আমরা খুঁজে বেড়াচ্ছি প্রতিটি ক্ষণ, প্রতিটি মুহূর্ত তিনি কখন আমাদের মাঝে ফিরে আসবেন। আপনাদের সকলেরই ওনার জন্য হৃদয়ে ক্ষরণ হচ্ছে, আমি জানি। তাই আজকে এখানে ইলিয়াস আলী সাহেব সহ গুম হওয়া যারা বাংলাদেশে গুম হয়েছেন তাদের সকলকে অক্ষত এবং সুস্থ অবস্থায় যাতে আমরা দ্রুত ফিরে পাই, সেজন্য আপনাদের সবার কাছে দলমত নির্বিশেষে দোয়ার জন্য আমাদের পরিবারের পক্ষ থেকে বিনম্র আবেদন জানাচ্ছি।
দর্শক, ইলিয়াস আলীর মতো আরও যে রাজনীতিবিদরা আছে সে প্রবীণ রাজনীতিবিদদের আমাদের দরকার, এবং যে রাজনীতিবিদরা নিরস ভূমিকা পালন করে নিরপেক্ষভাবে তারা দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করেছে, সেই তালিকার মধ্যে ইলিয়াস আলীর নাম রয়েছে। ইলিয়াস আলী অবশ্য অন্যতম একজন ব্যক্তি, তাকে আমরা সকলেই চাই, কিন্তু তিনি কোথায় আছেন, তাকে কিভাবে রাখা হয়েছে, আদৌ বেঁচে আছেন কিনা, আয়নাঘরে কোথায় রাখা হয়েছিল, এখন কোথায় তাকে রাখা হয়েছে গৃহবন্দী অবস্থায়, সে বিষয় নিয়ে নানা প্রশ্ন থাকতে পারে। কিন্তু ইলিয়াস আলীর বিষয়টি আমাদের যখন সামনে আসে তখনই আমরা মনে করি যে অনেক বড় এক সম্পদ আমরা হারিয়েছি। প্রিয় দর্শক, এই বিষয়গুলো নিয়ে আপনাদের মতামত জানাই, অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন আপনার মতামতটি। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে নেবেন।